আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, যাবতীয় সকল প্রশংসা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সালাতু সালাম বর্ষিত হোক বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার পরিজন এবং তার সকল সাহাবীদের উপর। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা মুসলিম বাংলা আয়োজিত আমাদের বেসিক কোরআন তাজভিদ কোর্সের নতুন আরেকটি দার্সে। আমরা গত দার্সে আরবি উনত্রিশটি হরফকে বিভিন্ন গ্রুপে ভাগ করে দেখেছিলাম এবং সেটাকে আরও বেশি ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করেছি। আজকের দার্সে আমরা নতুন যে বিষয়টি দেখব সেটি হলো আরবি হরফের সংক্ষিপ্ত রূপ। আমরা ইতোপূর্বের দুটি দার্সেই আমরা আরবি হরফগুলোর উনত্রিশটি হরফের ফুল ফর্ম যেটি আছে, মূল রূপ, সেটা আমরা দেখার চেষ্টা করেছি। কিন্তু কোরআন কারিমে যখন আমরা একটি আয়াত পড়তে যাব তখন সেখানে এটার যে শর্ট ফর্ম রয়েছে অথবা সংক্ষিপ্ত রূপ রয়েছে সেটা আমরা পাই। সুতরাং অবশ্যই আমাদেরকে আরবি হরফগুলোর যে সংক্ষিপ্ত রূপ আছে সেটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। তো চলুন আমরা শুরু করি ইনশাআল্লাহ। বরাবরের মতনই দার্সটি নিয়ে আমি আপনাদের সাথে আছি উস্তাদ ফজলে রাব্বি। তো আমরা শুরুতেই যেটি দেখব, প্রত্যেকটি হরফের তিনটি করে রূপ দেখার চেষ্টা করব, কারণ এই লেটারটি বা হরফটি কখনো কখনো শুরুতে আসতে পারে, কখনো মাঝে আসবে, কখনো শেষে আসবে এবং আরবি ফন্ট ভেদে এটার যেই বাহ্যিক রূপ রয়েছে কিছুটা পরিবর্তন হতে পারে এবং এক্ষেত্রে আমাদেরকে মাথা দেখে অথবা শুধুমাত্র নোক্তা দেখে আমাদেরকে চিনে নিতে হবে। তো প্রথমেই লক্ষ্য করুন, এখানে আমরা বা লেটারটি দেখতে পাচ্ছি। এই বা হরফটি যখন আমরা কোরআন কারিমের আয়াতের মধ্যে দেখব, ঠিক যদি শুরুতে আসে তাহলে আমরা মোটামুটি এভাবে দেখছি, যদি মাঝে আসে তাহলে কিন্তু এই এই যে বড় বা রয়েছে এটাকে শর্ট হয়ে আমাদের শুধুমাত্র এরকম মাথা এবং নিচে একটা ডট থাকবে বা নোক্তা থাকবে। আর সাধারণত যদি কোনো হরফ শেষে আসে, এই শেষের যেই চিত্র বা রূপ আছে এটা অনেকটা তার মূল রূপ কাছাকাছি। তাহলে আমরা এখানে যে বা লেটারটি আমরা দেখছি এটাকে আমরা কোরআন কারিমে যদি শুরুতে আসে তাহলে ঠিক এভাবে দেখব, যদি মাঝে আসে তাহলে আমরা এভাবে দেখব, আর যদি শেষে আসে তাহলে আমরা ঠিক এভাবে দেখব। এরপরে হলো তা। তা হরফটি যদি শুরুতে আসে তাহলে আমরা এভাবে দেখব, অর্থাৎ এখানে কিন্তু শুধু মাথা দেখে আমাদেরকে চিনে নিতে হচ্ছে এবং সাথে যে নোক্তা রয়েছে এটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। যেমন তার উপরে দুই নোক্তা, আবার একইভাবে কফ যে লেটার রয়েছে এটারও কিন্তু উপরে দুই নোক্তা, কিন্তু পার্থক্য কি? পার্থক্য হলো উপরে যে মাথা, এই মাথার তাতে কোনো মাথা নেই, এই দুই পাশটা সমান, কিন্তু কফে মাথা রয়েছে, তার মাথাটা তুলনামূলকভাবে মোটা।
তো এটা আমরা খুব ভালো করে প্রত্যেকটা লেটার তার মূল ফর্ম এবং এটাকে যদি আমরা যখন কোরআন কারীম আয়াতের মধ্যে দেখব তখন এটার যে শর্ট ফর্ম রয়েছে এটাকে ভালো করে আমাদেরকে দেখে নিতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা যদি ভালো করে মনোযোগ সহকারে দেখেন তাহলেই বিষয়টা আয়ত্ত হয়ে যাবার কথা। অথবা আপনারা এটাকে এভাবে পড়তে পারেন যে শুরুর তা, মাঝের তা এবং শেষের তা। তো পড়া, দেখা এবং এটাকে আয়ত্ত করার চেষ্টা করলেই আমরা ইনশাআল্লাহ এই সংক্ষিপ্ত রূপগুলো ভালো করে বুঝে নিতে পারবো। এরপরে হলো সা। আমরা জানি সার তিনটি নোক্তা রয়েছে। তো এটি হলো শুরুর সা, মাঝের সা এবং শেষের সা। এরপরে হলো নুন। নুন হরফটি দেখুন যখন মিলিত হয়ে আসবে বা এটাকে শর্ট ফর্ম যেটা আছে সেটা যদি আসে তাহলে ঠিক মাথা আছে এবং উপরে এক নোক্তা। এরপরে হলো এটা মাঝের নুন এবং সবশেষে এটি মূল ফর্ম আকারে শেষে এসেছে। আমরা আগেই বলেছি যদি শেষে কোনো লেটার আসে বেশিরভাগ ক্ষেত্রেই তার যে মূল ফর্ম সেই মূল ফর্ম আকারেই শেষের হরফটি লেখা হয়। এরপরে হলো ইয়া। ইয়ার নিচে দুই নোক্তা। এখানে অনেকেই তা এবং ইয়ার সাথে মিলিয়ে ফেলেন, তার উপরে দুই নোক্তা আর এখানে ইয়ার নিচে দুই নোক্তা। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হলো শুরুর ইয়া, মাঝের ইয়া এবং সবশেষ শেষের ইয়া। এরপরে আসুন, এটি হলো জিম। জিম লেটারটি যখন সংক্ষিপ্ত আকারে আসবে তখন এটির মাথা দেখে আমাদেরকে চিনে নিতে হবে, শুধু এই মাথা এবং নিচের এই অংশটুকু অতিরিক্ত যে বর্ধিত অংশ এটা আর আসবে না, শুধু মাথা এবং নোক্তা দেখে আমরা চিনে নেব এটা কি জিম নাকি হা অথবা হ। তো জিমের এই মাথা নিচে এক নোক্তা, এটি মাঝের জিম। তাহলে শুরুর জিম এবং মাঝের জিম কিন্তু সেম, শেষের জিম তার যে মূল ফর্ম রয়েছে ঠিক সেরকম। এরপরে হলো হা। এই হা লেটারটি আমরা দেখতে পাচ্ছি ঠিক জিমের মতনই, শুধু মাথা রয়েছে, শুরুর জি, শুরুর হা, মাঝের হা এবং শেষের হা তার মূল ফর্মের মতন, এবং এখানে কোনো নোক্তা নেই। এরপরে আমরা খ লেটারটি দেখছি। আমরা জানি জিম, হা এবং খ এই তিনটে লেটার গঠনগত দিক থেকে সেম, শুধু পার্থক্য হলো নোক্তা। যদি নিচে নোক্তা আসে তাহলে জিম, যদি কোনো নোক্তাই না আসে তাহলে হা, আর যদি উপরে নোক্তা আসে তাহলে হলো খ। তাহলে লক্ষ্য করুন এটি হলো শুরুর খ, মাঝের খ এবং শেষের খ। এরপরে আসুন সিন এবং শিন। এখানেও একই কথা, শুধু মাথা থাকবে। আমাদের তিন দাগওয়ালা যেই মাথা রয়েছে এটি হলো সিন।
এটি শুরুর সিন, মাঝের সিন এবং শেষের সিন সিন। আর যদি উপরে তিন নোক্তা আসে তাহলে সেটি হয়ে যায় শিন। এটি শুরুর শিন, মাঝের শিন এবং শেষের শিন। এরপরে সদ এবং দদ। এখানে লক্ষ্য করুন, সদ এটি হলো শুরুর সদ, শুধু মাথা, মাঝের সদ এবং শেষের সদ তার যে মূল ফর্ম রয়েছে অনেকটা সেরকম। এরপরে দদেও সেম বিষয়, যদি শুরুতে আসে তাহলে মাথা, মাঝে আসলেও তার যে মাথা রয়েছে এটুকু, আর শেষে আসলে তার যে পরবর্তী যে অংশ এটি সহ মূল ফর্মের মতনই আমরা দেখতে পাই। তাহলে আমরা এই হরফগুলো দেখলাম প্রিয় দর্শক, খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা হরফ আমরা দেখে নেব ইনশাআল্লাহ। এরপরে আমরা যদি যাই, এখানে আমরা দেখছি এখানে প্রথম যে হরফটি সেটি হলো ত। ত হরফটি মোটামুটি তার মূল ফর্মের মতনই সংক্ষিপ্ত আকারেও ব্যবহৃত হয়েছে, শুধু যুক্ত হয়ে ব্যবহার হয়েছে। এরপরে ভ, ত এবং ভ দেখতে একই রকম, শুধু ভর একটি নোক্তা রয়েছে। এখানেও শুরুর ভ, মাঝের ভ এবং শেষের ভ মোটামুটি সেম, যুক্ত হয়ে আসলেও কিন্তু একই রকমভাবে ব্যবহৃত হচ্ছে। এরপর একটু ইম্পর্টেন্ট লক্ষ্য করুন, এখানে আমরা লাল ঘরে দেখতে পাচ্ছি এই লেটারটির নাম হলো আইন। কণ্ঠবর্ণ হলকের মাঝখান থেকে চাপ দিয়ে উচ্চারিত হয়। আইন এবং হার মাখরাজ সেম। এখন এই আইনটি লক্ষ্য করুন, শুরুর যেটা এসেছে সেটি তার অনেকটা মাথার মতন। এখানে আমরা যদি নিচের অংশটুকু বাদ দিই, শুধু মাথার মতনই শুরুর আইন। কিন্তু বিপত্তি হলো মাঝখানের যে আইন রয়েছে এটা কিন্তু একটু পরিবর্তনীয়, অর্থাৎ এই শুরু এবং শেষের সাথে কোনো মিল নেই। মাঝখানের যে আইন এটি অনেকটা মনে হয় যে ঘাড় বাঁকা করে পেছনের দিকে তাকিয়ে আছে। আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি, এটি হলো আইন মাঝখানে, আর সর্বশেষ যে আইন তার মূল ফর্মের মতন ব্যবহৃত হবে। তাহলে এই আইন হরফটাকে ভালো করে মনে রাখতে হবে। অনেকের এই মাঝখানের আইন এটা আইডেন্টিফাই করতে গেলে একটু প্রবলেম হয়, এজন্য আমরা একটু ভালো করে দেখব ইনশাআল্লাহ। শুরুর আইন তার মূল ফর্মের যে আইন রয়েছে তার মাথাটা ব্যবহৃত হয়েছে, মাঝখানে যেটা এটা একটু পরিবর্তনীয়, এটা মনে রাখলেই হবে। আইনের মতন হুবহু গইন, শুধু উপরে এক নোক্তা রয়েছে, এটারও মাঝখান যেটা গইন, এটা আমরা ভালো করে মনে রাখবো। অনেকে এটাকে ফা, যেহেতু ফারও এক নোক্তা রয়েছে, নিশ্চয়ই পার্থক্য আছে, আমরা পার্থক্য দেখব। অনেকে এটাকে মিম বলে ভুল করেন, আমরা মিমোরও মিম মিমের যেই ইটা রয়েছে সেটাও দেখব। সুতরাং এটা আমরা একটা একটার সাথে জড়িয়ে ফেলার কোনো কারণ নেই ইনশাআল্লাহ। তো আমরা এই মাঝখানের গইন এবং আইন এটা একটু ভালো করে স্মরণ রাখার চেষ্টা করব। এরপরে হলো ফা।
ফার হরফের আমরা দেখি উপরে মাথার মাথাটা তুলনামূলকভাবে মোটা, আমরা এটা মনে রাখলেই হবে। অনেকে এটাকে নুন বলে ভুল করতে পারেন, অনেকে বারো এক নোক্তা কিন্তু বার নিচে এক নোক্তা, কিন্তু নুনের উপরে যেহেতু এক নোক্তা, এখানেও উপরে এক নোক্তা, অনেকে এটা হয়তোবা নুনের সাথে মিলিয়ে ফেলেন অথবা নুন দেখলে ফার সাথে মিলিয়ে ফেলেন। আমরা পার্থক্য নির্ণয় করব, ফার মাথাটা তুলনামূলকভাবে মোটা এবং এই মাঝখানে এবং শেষেরটাতে আমরা দেখতে পাচ্ছি নিচে ভিতরে তার ফাঁকাই রয়েছে। এরপরে হলো কফ, ঠিক ফার মতনই দেখতে, উপরে দুই নোক্তা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটি হলো কফ, মাঝের কফ এবং শেষের কফ। শেষের কফটা তার মূল ফর্মের মতনই। এরপরে হলো কাফ, এটাও একটু ব্যতিক্রম। আমরা যদি লক্ষ্য করি মূল ফর্ম, তার যেই মূল রূপ রয়েছে এটি হলো কাফ। এখন সংক্ষিপ্ত আকারে অথবা যুক্ত আকারে আসলে লক্ষ্য করুন এই মাঝের পেটে যেই চিহ্ন রয়েছে এটি তখন থাকবে না, তবে এটার সাথে মাথার সাথে একটা লক্ষ্য করুন একটা লম্বা দাগ আমরা দেখতে পাচ্ছি, এটি হলো শুরুর কাফ। কিন্তু মাঝখানে আসলে এটি আবার চেঞ্জ হয়ে যায়। মাঝখানে আসলে লক্ষ্য করুন ঠিক এরকম আকারে মাঝখানে আমরা কোরআন কারিমে দেখতে পাবো। মা এখানে মধ্যখানে ফাঁকা এবং তার যে মাথা রয়েছে বাঁকা মাথা, এটাও আমরা দেখতে পাচ্ছি। এটি হলো মাঝের কাফ, আর শেষের কাফটা তার মূল ফর্মের মতন। তাহলে আমাদেরকে প্রথম এবং দ্বিতীয়টা একটু ভালো করে মনে রাখতে হবে। প্রথম কাফ দেখতে কেমন এবং মাঝের কাফ যদি সংক্ষিপ্ত আকারে যুক্ত আকারে আসে তাহলে দেখতে কেমন, এটি আমরা ইনশাআল্লাহ মনে রাখব। এরপরে দেখুন লাম, এটি সহজ আছে, তবে অনেকেই আলিফের সাথে এটাকে মিলিয়ে ফেলেন। আলিফ আর লামের মধ্যে মৌলিক একটি পার্থক্য হলো, দেখুন প্রিয় দর্শক, এখানে আমরা মাথা দেখতে পাচ্ছি আলিফের মতন, কিন্তু আলিফের সাথে এই নিচের যুক্ত আকারে কোনো হরফ আসে না। অর্থাৎ আলিফের পরে যদি কোনো হরফ আসে সেটা আলাদা করে লেখা হয়, মিলিয়ে লেখা হয় না। সুতরাং যদি মিলিয়ে কোনো কিছু আসে তাহলে আমরা বুঝে নেব এটা হলো লাম। যেহেতু নিচের যে পেটগুলো আছে এগুলো মিলিত আকারে এসেছে একদমই একটার সাথে আরেকটা লেগে, সুতরাং এটা হলো লাম। আর যদি ফাঁকা হয়ে আসে তাহলে সেটা হলো আলিফ। এটাই হলো মৌলিক পার্থক্য। এরপরে দেখুন মিম, আমরা একটু আগে বলছিলাম অনেকেই মিমটাকে আইনের সাথে মিলিয়ে ফেলেন, তো এখানে কনফিউশনের কিছু নেই। দেখুন এটি হলো মূল ফর্ম, এরপরে এটি হলো শুরুর মিম, আর মাঝের মিমের যে মাথা রয়েছে এটি হলো নিচের দিকে, আর আইনের মাথা এটা কিন্তু উপরের দিকে উঠেছে। সুতরাং এটা আমরা দেখে বুঝে নেব, যদি নিচের দিকে থাকে তাহলে হলো মিম, আর উপরের দিকে থাকলে এটি হলো আইন। আশা করি বুঝতে পেরেছেন। আর শেষের মিম তার মূল ফর্মের মতন, এটা নিয়ে খুব বেশি আমাদের বেগ পেতে হবে না ইনশাআল্লাহ। এরপরে দেখুন আরও দুটি ইম্পর্টেন্ট হরফ, এটি হলো হা।
এই গোল হা বা ছোট হা, এটা আমরা দেখতে পাচ্ছি। এই হা যদি শুরুতে আসে তাহলে লক্ষ্য করুন ঠিক কিভাবে আসে, এক চোখের মতন। যদি মাঝে আসে তাহলে উপরে একটি মাথা, নিচে একটি মাথা, অনেকটা চশমার মতন। আমরা উপরে এবং নিচে সমান সমান দুটি মাথা দেখতে পাচ্ছি, এটি হলো চশমার মতন। আর শেষে আসলে ঠিক এইভাবে ব্যবহৃত হবে। তো এটাও অনেকেই প্রবলেম ফেস করেন, এটা আইন নাকি মিম নাকি হা। তো আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি, মূল ফর্মটাকে আমরা যদি সংক্ষিপ্ত আকারে অথবা যুক্ত আকারে লিখি তাহলে শুরুতে ঠিক এভাবে আসে এক চোখ, মাঝে আসলে প্রায় দু চোখের মতন, চশমার মতন, আর শেষে আসলে আমরা ঠিক এইভাবে দেখতে পাবো। আর সর্বশেষ আমরা সংক্ষিপ্ত যে রূপ, যে হরফটি দেখব সেটি হলো তা। এটি হলো গোল তা। তো গোল তা যদি শেষে আসে তাহলে এভাবে ঠিক এই হার মতনই শুধু উপরে দুই নোক্তা আসবে। তো প্রিয় দর্শক, আপনারা আশা করি বুঝতে পেরেছেন এই আরবি হরফের আমরা এগুলো বারবার দেখতে পারি ইনশাআল্লাহ। আপনারা এখান থেকে বারবার বারবার দেখে নিতে পারেন, একবার দুবার দেখলেই আপনারা ইনশাআল্লাহ এই সংক্ষিপ্ত রূপের সাথে পরিচিত হয়ে নেবেন। আর আমরা এবার একটু অনুশীলন করতে পারি। চলুন আমরা দেখি ইনশাআল্লাহ কতটুকু আমরা নির্ণয় করতে পারছি। প্রথমে লক্ষ্য করুন, এটি একটি মাথা দেখতে পাচ্ছি, নিচে এক নোক্তা। এই লেটারটির নাম কি আপনারা হয়তো বুঝেই গিয়েছেন, এটি হলো বা। এরপরে হলো নুন, এটি মূল ফর্মের মতন এসেছে। এরপরে এটি হলো খ। আমরা জানি এরকম মাথা টোটাল তিনটি হরফে রয়েছে, জিম, হা এবং খ। পার্থক্য শুধু নোক্তাতে। যদি উপরে আসে তাহলে খ, যদি নিচে আসে তাহলে জিম, আর যদি কোনো নোক্তা না আসে তাহলে সেটি হা। এটি মৌলিক পার্থক্য। এরপরে আমরা দেখতে পাচ্ছি এটি হলো আইন। এটি আইন আমাদের মাথা দেখে বুঝে নিতে হবে, আর উপরে এক নোক্তা আসলে এটি হয়ে যেত গইন। এরপরে আমরা দেখতে পাচ্ছি লাম এবং আলিফ। এটি এটি যুক্ত বর্ণ। লাম এবং আলিফ দেখতে অনেকটা এরকম, এই যে আমরা দেখতে পাচ্ছি লাম আলিফ। এরপরে দেখুন এখানে আমরা দেখছি উপরে হামজা রয়েছে, এটি হলো হামজা। আমরা আগেই বলেছিলাম হামজা হরফটি কখনো কখনো ইয়ার উপরে, কখনো কখনো ওয়াইয়ের উপরে, কখনো আলিফের উপরে ব্যবহৃত হয়। তো এটি অনেকটা পরাশ্রয়ী শব্দ, পরাশ্রয়ী লেটার। তো আমরা নিচে কি আছে সেটা দেখার বিষয় না, উপরে যদি এই সিম্বলটা আমরা পাই হামজা, তাহলে এটাকে আমরা হামজাই বলবো। এরপরে হলো নুন, সহজ আছে। লাম আলিফ, এটা আমরা জানি আলহামদুলিল্লাহ, যেমন লা ইলাহা, এই লা, এই এটি হলো লাম এবং আলিফ। এরপরে লক্ষ্য করুন এটি কি, আপনারা যদি একটু নির্ণয় করার চেষ্টা করেন হয়তো অনেকেই পেরে গিয়েছেন, এটি হলো দদ। এর পরের লেটার হলো মিম।
এরপরে বক্সে আমরা যদি যাই, এখানে দুটি হরফ রয়েছে, একটি হলো লাম এবং পরের হরফ হলো গাইন। এর পরের লেটার কি? এটি যদি আপনাদেরকে একটু সময় দেয় ইনশাআল্লাহ। এই প্রথম হরফটি কোনটি একটু চেষ্টা করুন। তো প্রথম হরফটি হয়তো অনেকেই বুঝে গিয়েছেন, এটি হলো কাফ। আমরা জানি কাফ হরফটি শুরুতে আসলে একরকম, মাঝে আসলে একরকম, আবার শেষে আসলে আরেক রকম। তো আমরা বুঝে গিয়েছি এটি হলো কাফ এবং কাফের সাথে এটি হলো লাম। এরপরে হরফটি মিম, এরপরে হলো জ। এরপরে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন এটি হলো জিম, এরপরে হলো জাল। তো আলহামদুলিল্লাহ, এবারে আমরা তিন হরফ বিশিষ্ট যেই শব্দগুলো আছে এটা একটু নির্ণয় করার চেষ্টা করি। লক্ষ্য করুন, প্রথম হরফটি কি হবে? এটি হলো কাফ। এরপরে কি রয়েছে? মাঝের হরফটি নিচে দুই নোক্তা, নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন এটি হলো ইয়া। এরপরে হরফটি ফা। এরপরে আমরা দেখতে পাচ্ছি মাথার উপরে এক নোক্তা, তবে এর মাথাটা মোটা, এটি হবে ফা। এরপরে আপনাদের পরীক্ষা ইনশাআল্লাহ। এবারে বলুন মাঝের হরফটি কোনটি? নিশ্চয়ই বুঝে গিয়েছেন, এটি হলো আইন। আমরা আইন, মিম এবং হা এই তিনটি হরফকে একটু ভালো করে দেখার চেষ্টা করব। তাহলে এখানে যেহেতু আইনের মাথাটি উপরে রয়েছে এবং অনেকটা পেছনের দিকে ফিরে, এটি হলো আইন। এরপরে হলো লাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি নিচে এক নোক্তা, এটি নিশ্চয়ই বা। এরপরের হরফ হলো আইন। এরপরে হরফ কোনটি নিশ্চয়ই বুঝে গিয়েছেন, এটি হলো দাল। আচ্ছা, এরপরে আপনাদের পরীক্ষা, প্রথম হরফটির নাম কি? র। এরপরে হলো বা। সর্বশেষ লেটারটি হলো কাফ। আলহামদুলিল্লাহ। এরপরে হলো তা, উপরে দুই নোক্তা, মাঝের হরফ হলো দদ, সর্বশেষ হলো লাম। এরপরে লক্ষ্য করুন জিম, হা, র। আপনারা নিজে আমার আগেও আপনারা এটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করুন ইনশাআল্লাহ, এরপরে আমার সাথে মিলিয়ে নিন, তাহলে আশা করা যায় ভালোভাবে আপনার বিষয়টা আয়ত্ত হয়ে যাবে। তাহলে প্রথম হরফ এখানে আমরা দেখতে পাচ্ছি এটি হলো কফ, লাম, বা। এরপরে সর্বশেষ যেই শব্দ এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি লাম, ফা, ইয়া।
তো আলহামদুলিল্লাহ আমরা এভাবেই কোরআন কারীম ওপেন করে আমরা খুলে আমরা যে কোনো হরফকে বোঝার চেষ্টা করব যে এটি আসলে কোন হরফের সংক্ষিপ্ত রূপ বা যুক্ত রূপ। তো আশা করি প্রিয় দিনী ভাই এবং বোন আপনারা বুঝতে পেরেছেন। এবারে আমরা আরেকটু বড়োর দিকে যেতে চাই। এবারে আমরা চার, পাঁচ, ছয় বা একাধিক বর্ণের আমরা যেই যুক্ত রূপ রয়েছে এটা একটু দেখার চেষ্টা করব। তো এখানে আপনারা একটু আমার আগে এটাকে নির্ণয় করার চেষ্টা করুন ইনশাআল্লাহ, এরপরে আমার সাথে মিলিয়ে নিন। তাহলে প্রথম বক্সে আমরা দেখতে পাচ্ছি প্রথম হরফ হলো সিন, ইয়া, সদ, লাম, মিম। এরপরে হলো বা, হা, মিম, দাল। এখানে এই যে মিম লক্ষ্য করুন, মিম এবং আইনের মধ্যে পার্থক্য আছে। তাহলে এটা হলো মিম, দাল, কাফ। এরপরে কি আছে লক্ষ্য করুন, হা। এটি হলো শুরুর হা, ঠিক এভাবে আসবে। মাঝখানে আসলে ঠিক এই যে নিচের শব্দ আমরা যদি লক্ষ্য করি, এটি হলো মাঝের হা। শেষের হা আমরা আগে দেখে এসেছি। তাহলে এটি হলো হা, মিম, জা, ওয়াও, তা। এরপরে লক্ষ্য করুন বা, ইয়া, নুন, তা, সা। লক্ষ্য করুন প্রিয় দিনী ভাই এবং বোন, এখানে প্রথম পাঁচটি হরফ দেখতে কিন্তু একই, শুধু নোক্তার পার্থক্য। কোথাও নিচে এক নোক্তা, কোথাও উপরে এক নোক্তা, কোথাও নিচে দুই নোক্তা, কোথাও উপরে দুই নোক্তা, কোথাও তিন নোক্তা। এটা আমরা বুঝে নেব ইনশাআল্লাহ। এরপরে হলো ফা, কফ। এরপর আরেকটু বড় আমরা যুক্ত বর্ণগুলো দেখি। প্রথম হরফ হলো কফ, লাম, সিন, শিন, সদ, দদ, হা, ফা। আশা করি আপনারা ঠিকঠাকভাবেই সবগুলো বুঝতে পারছেন, ধরতে পারছেন, এবং এভাবেই আমরা অনুশীলনীর মাধ্যমে মূলত এই ব্যাপারটি পরিপূর্ণভাবে আয়ত্ত করে নিতে সক্ষম হব ইনশাআল্লাহ। সর্বশেষ যদি আমরা লক্ষ্য করি, প্রথম হরফ হলো হা, জিম, খ, হা, নুন, লাম, মিম, কাফ, তা।
তো এই হলো আমাদের সংক্ষিপ্ত রূপ। তো আমরা আলহামদুলিল্লাহ আজকের দর্শে আজকের দার্সে প্রিয় দিনী ভাই এবং বোন আমরা দেখার চেষ্টা করেছি আরবি উনত্রিশটি হরফ সংক্ষিপ্ত আকারে কিভাবে ব্যবহৃত হতে পারে। আমরা শুরুতে প্রথম প্রত্যেকটি হরফে তিনভাবে দেখার চেষ্টা করেছি, শুরুতে, মাঝে এবং শেষে আসলে কিভাবে আসে। এরপরে আমরা কিছু অনুশীলনই করেছি। আপনারা এখন চাইলেই কোরআন কারীম খুলে যে কোনো আপনারা যে কোনো একটা পেজ, যে কোনো একটা সূরা শুধু হরফগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করবেন যে সঠিকভাবে হরফগুলো আপনি ধরতে পারছেন কিনা। কোনো হরফের ক্ষেত্রে যদি এমন হয় যে বুঝতে প্রবলেম হচ্ছে, তাহলে আপনি অনুগ্রহ করে আমাদের এই দার্সগুলো দেখে নিন। শুরুর দিকে বিশেষ করে বা, তা, সা প্রত্যেকটা হরফের সংক্ষিপ্ত রূপগুলো আলাদা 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 করে দেখে আপনি কোরআন কারিমে এটাকে আপনি আবারও পড়ার চেষ্টা করবেন। তো এভাবেই আশা করা যায় প্র্যাকটিসের মাধ্যমে ইনশাআল্লাহ এই টপিকটি আপনি পরিপূর্ণ আয়ত্ত করে ফেলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সেই তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আগামী দার্সে আমরা নতুন আরেকটি বিষয় দেখব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকুমুল্লাহ খাইর। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।